নমস্কার, অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটি আজ হাইকোর্টে তুমুল বাগবিতণ্ডা বলতে পারেন। 2017 প্রাইমারি টেট নিয়ে, তার OMR sheet সংরক্ষণ নিয়ে, আরটিআই অ্যাপ্লিকেশন নিয়ে পর্ষদের সিনিয়র আইনজীবী সুবীর সান্যালবাবু এবং সুদীপ্তবাবু, এনাদের দুজনের মধ্যে হাইকোর্টে তুমুল সওয়াল জবাব, যেটা হাজার হাজার মানুষ লাইভ স্ট্রিমিংয়ে দেখল। কি দেখল না, পর্ষদ কতটা মরিয়া হয়ে উঠেছে, গলার জোর তত বাড়ছে। 2017-র OMR sheet নষ্ট করে দেওয়া হয়েছে এবং পাবলিকলি ডিজিটাল কপি সকলকে সাপ্লাই করা হচ্ছে। পর্ষদের আইনজীবী সুবীরবাবু রীতিমতো পরিষ্কার করে জোর গলায় বলেন যে আমরা তো নির্দিষ্ট ডেট দিয়েছিলাম, সেই ডেটে তো আরটিআই করার কথা, সেই ডেটে তো আমরা অ্যান্সার দিয়েছি, তারপরে তো পর্ষদের আর কোনো রকম দায়বদ্ধতা থাকবে না। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই, আমরা কোনো তথ্য কাউকে দিতে পারবো না এবং কোনো আরটিআই অ্যান্সার আমরা দেব না। সুদীপ্তবাবু জোর গলায় সওয়াল করেন, কে কখন আরটিআই করবে সেটা পর্ষদ দিন ঠিক করে দিতে পারে না। আরটিআই করার অধিকার মানুষের আছে, সে যখন তখন করতে পারে এবং ডাটাবেসে সেই অ্যান্সার থাকবে এবং সেই অ্যান্সারের পরিপ্রেক্ষিতে পর্ষদকে সেই উত্তর দিতে হবে। হ্যাঁ, এটা তো ঠিকই, সুদীপ্তবাবু একদম পরিষ্কার কথা বলেছেন এবং ঠিক কথা বলেছেন, লজিক্যালি কথা বলেছেন। কারণ আজকে যদি কারো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট হারিয়ে যায়, কেউ যদি 2001 সালে 2002 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার যদি মার্কশিট হারিয়ে যায়, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যদি সেই সার্টিফিকেট, ডুপ্লিকেট সার্টিফিকেট বা ডুপ্লিকেট মার্কশিট চাইতে হয়, তাহলে কি পর্ষদ মধ্যশিক্ষা পর্ষদ বলবে যে তোমাকে সেই উত্তর দেওয়া যাবে না, ওটা আমাদের সংরক্ষণের মধ্যে নেই। সব আজব যুক্তি। এই আজব যুক্তিকে সুদীপ্তবাবু ফুৎকারে উড়িয়ে দিয়েছে। আজকে যা পরিস্থিতি তৈরি হয়েছে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে, সেটা টু বি মেনশনের ম্যাটারে রাখা হয়েছে। এমন পরিস্থিতি টিনা মুখার্জি অ্যান্ড আদার্স, তাতে করে যা পরিস্থিতি 17 টেট 2014-র মতো সেম পরিস্থিতির মধ্যে প্রবেশ করতে চলেছে। আজকে যেটুকু সওয়াল জবাব দেখে বোঝা যাচ্ছে যে সামনের দিন সুদীপ্তবাবু অবশ্যই করেই বিকাশবাবুকে দাঁড় করাবেন, এ নিয়ে কোনো রকম দ্বিমত নেই। আর বিকাশবাবু এলে এই OMR challenge মামলা কোন গতিতে ছুটবে কেউ জানে না। আজকে মামলার সারবস্তু কী ছিল? সুদীপ্তবাবু যেটা বোঝাতে চাইছে যে পর্ষদ আমার পিটিশনারদেরকে যে OMR sheet দিয়েছে সেই OMR sheet তাদের না, ফলে আমার পিটিশনারদেরকে ফেল করানো হয়েছে। আমার পিটিশনাররা রীতিমতো পাস করবে যদি অরিজিনাল OMR দেওয়া হয়, বা অরিজিনাল OMR না দিয়ে যদি স্ক্যান কপিও দেওয়া হয়, তা যেখানে ক্যান্ডিডেটের সিগনেচার রয়েছে এবং ইনভিজিলেটরের সিগনেচার রয়েছে, এমনতর যদি স্ক্যান কপি দেওয়া যায় তাহলেও সেটা মান্যতা পাওয়া যায়। কিন্তু যদি যেটা ডিজিটাল কপি, যেটা হাতে লেখা OMR, সেরকম যদি কপি দেওয়া হয় তাহলে এটা কিন্তু কোনো প্রার্থী মানবে না। তাই আমার পিটিশনারদেরকে টেটে পাস করাতে হবে এবং পাস করলে ইন্টারভিউ দিয়ে জব দিতে হবে। এই সুদীপ্তবাবুর এই সওয়াল জবাবে তুমুল একটা কি বাঘ বিতণ্ডা তৈরি হয় হাইকোর্টের মধ্যে। যা পরিস্থিতি 2017 সালের OMR sheet challenge মামলা স্ট্যান্ড করলো এবং এটা সামনের দিন গুরুত্বপূর্ণ একটা মামলা হতে চলেছে, বিকাশবাবু ভার্সেস সুবীর সান্যালবাবু। দেখতে থাকুন। খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি নতুন চ্যানেল এবং এই চ্যানেলে আপনারা রীতিমতো খবর কন্টিনিউয়াসলি পাবেন। এই চ্যানেলটা অবশ্যই করে কি ফলো রাখুন।